সুধী দর্শকবৃন্দ, আনন্দ ভারত নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা শ্যামানন্দ বাবার শয়ন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এখানে এই বাবাকে সমাধিস্থ করা হবে। চিরনিদ্রায় উনি বাবার পাশেই থাকবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা শেষ মুহূর্তের শেষ দৃশ্য। যিনি এতদিন লোকচক্ষুর আড়ালে থেকে ভক্তের কল্যাণের জন্য নীরবে নিভৃতে উনি ধ্যান করে গেছেন, আজ উনি সবাইকে সঙ্গে নিয়ে শেষকালে ওনার চিরযাত্রা। আপনারা দেখছেন সন্ন্যাসী বাবার শেষ যাত্রা। শুধু দর্শকবৃন্দ, সন্ন্যাসী বাবার শেষ যাত্রার দৃশ্য আপনারা দেখছেন শিলচর, কাছাড় জেলা, আসাম। আপনাদের শুভেচ্ছা জানাই আমি প্রদীপ চন্দ্র দাস। আপনারা দেখুন সন্ন্যাসী বাবার শেষ যাত্রা। জয় রামকৃষ্ণ, জয় বাবা। বাবা।